আস্তাগফিরুল্লাহ, শয়তানের মূর্তি, আস্তাগফিরুল্লাহ। মানে আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির। আরে আজীব তো। Hello, are you there? আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি এবং আমার সাথে জার্মান প্যারানর্মাল টিমের সদস্য সুভেন, ও আজকে আমার সাথে একটা ভুতুরে বাসায় যাচ্ছে, যে বাসাটা আপনার একটা ব্ল্যাক ম্যাজিশিয়ান সে বাসার মধ্যে থাকতো এবং সেই ব্ল্যাক ম্যাজিশিয়ানকে সেখানে মৃতভাবেই আর কি উদ্ধার করা হয়। এরপর থেকে সেই বাসাটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তো ও আমাকে ঠিকানাটা দিচ্ছে এবং ও আমার সাথে যাবে এটাই শর্ত দিছে। যদি আমি ওকে সাথে করে নিই তাইলে ও আমাকে সে বাসার ঠিকানা দিবে এবং আমি ওকে সাথে করে নিয়ে যাচ্ছি সে বাসার মধ্যে। ওই বাসাটা নাকি অনেক পরিত্যক্ত এবং ও আরও একবার গেছিল প্রথমবার, এবং ও যাওয়ার পরেও সেখানে বিভিন্ন ধরনের প্রবলেমে ফেস করছিল। তো আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে সেই কালো জাদু, সেই লোকটা ইন্ডিয়ান একটা লোক ছিল, সেই ইন্ডিয়ান কালো জাদুকরের বাসার মধ্যে যাচ্ছি। তাহলে চলেন ইন্ডিয়ান কালো জাদুকরের বাসার মধ্যে যাওয়া যাক। তাহলে চলেন প্রবেশ করা যাক সেই ব্ল্যাক ম্যাজিশিয়ানের বাসায়, যে কিনা ইন্ডিয়ার একজন লোক ছিল এবং সে ছিল আর কি আপনার হিন্দু ধর্মের। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। এই দেখেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি যামবি। আল্লাহ, এই দেখেন, আল্লাহ মাবুদ মাফ করো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি পরিত্যক্ত দেখছেন। এই বাসার মধ্যে আমাকে নিষেধ করা হয়েছে যে কাইফ তুই একা যাবি না, এই জন্য আমার যে প্যারানর্মাল টিম আছে মেম্বার, ও আমারে নিয়ে আসছে। দেখেন কি অবস্থা, দেখেন, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ মাবুদ, এই বাসার মধ্যে আর কি তার ডেড বডিটা পাইছে, এই বাসার মধ্যে আর কি তার দেহটা আর কি পাইছে, পড়েছিল এখানে। আস্তাগফিরুল্লাহ, এগুলি কি কালো ডিম? আল্লাহ মাফ করো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, দাবা।
Guck mal da, der ganze Alkohol.
আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো।
Das haben wir auch.
ও মাই গড, আস্তাগফিরুল্লাহ। এই দেখেন আপনার কালো জাদুর ব্যবহৃত লবণ, দেখছেন? আল্লাহ মাফ করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। এই দেখেন ছাই, মানুষের পোড়ানোর পরে ওই লোকটা যে মানুষের ছাই পড়ে থাকতো না শ্মশান থেকে, ওইখান থেকে এই লোক এগুলি এখানে জড়ো করতো। এটা সত্যি কথা, আমাকে একা আসতে দেয়নি ওরা। দেখেন কি পরিমাণ, কত বছর ধরে এটা পরিত্যক্ত অবস্থা পড়ে আছে। মানে শ্মশান বা এখানে লাশ পোড়ানোর পরে যেই ছাইগুলি থাকে না, এইখানে দেখেন লাশ পোড়ানোর ছাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। বিভিন্ন জায়গায় আপনার শয়তানের মূর্তি, বিভিন্ন জায়গায় আপনার শয়তানের মূর্তি, বিভিন্ন জায়গায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হ্যাঁ, এটা প্রচন্ড রিস্ক এই বাসাটার মধ্যে, এই বাসাটা প্রচন্ড রিস্ক, সেই কারণে ওই আমায় নিয়ে আসছে সাথে করে। দেখেন মোবাইল চলে না, দেখছেন? এই বাসায় আসে সমস্যা হয়, এই বাসায় আসে প্রবলেম হয়, এই বাসায় আসে সমস্যা। ওরা আমায় বারবার সতর্ক করছে, কাইফ তোর সাহস আছে ভালো, কিন্তু এই বাসার মধ্যে তুই ভুলেও যাইস না। আমার ওরা ইয়া করছিল, মিটারটা নিয়ে আসি, প্যানোরামা মিটার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
Den Balken musst du voll aufmachen.
কি অবস্থা দেখছেন? আসলে এই জায়গার মধ্যে সমস্যা আছে। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ সুবেন, হ্যাঁ,
Reicht das?
Da gibt alert on this meter. আস্তাগফিরুল্লাহ। হ্যালো, আস্তাগফিরুল্লাহ। অনেকে বলবেন মিটার এখানে দেখেন কিচ্ছু নাই। সুবেন, সুবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, there is something. Look, দেখেন ওর মোবাইল ধরে কোনো জায়গায় বাজবে না, কোনো কিছুতে বাজবে না, কিচ্ছুতে বাজবে না। আল্লাহ আল্লাহ। হ্যাঁ,
Vielleicht da unten.
is there under da unten?
Was?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। I protect myself, you know. Astaghfirullah. What?
Hier fing das doch auch bei meinem Video an. Genau hier fing das an.
Here you also problem?
Hier, ich habe da gefilmt und bin hier rum und ab hier fing das an.
হ্যাঁ, এই যে ওই বলতেছে ও আসছিল এখানে, ওর বেলা এই সমস্যাটা হয়েছে, ওর বেলাও সমস্যাটা এই জায়গাটার মধ্যে হয়েছে। এই জায়গাটা যেমনি বন্ধ করছে, পরিত্যক্ত করছে, বিশ্বাস করেন, দেখছেন সম্পূর্ণ পরিত্যক্ত করে। বাট কি অবস্থা দেখেন, শুধু শুধু তেমনি ফালায় রাখে না, শুধু শুধুই তেমনি পুরা থাকে না, শুধু শুধুই তো না। এখানে আপনার মানে কি দেখেন, কিছু নাই আমার হাতের মধ্যে, কিছু নাই, কিন্তু এটা কিন্তু আমার হাতের মধ্যে কোনো কৌশল নাই। আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু। হ্যালো স্যার, আপনি এখানে কি কোনো আত্মা বা জিন আছে? যদি থেকে থাকে দয়া করে একটা অ্যালার্ট দেন। আল্লাহ, দেন কি পরিমাণ মদ্য জিনিসপত্র এখানে, কি পরিমাণ জিনিসপত্র। আমারও বারবার না করছে যে কাইফ তুই এই জায়গার মধ্যে ভুলেও একা যাইস না, ও আমারে নিষেধ করছিল। আল্লাহ মাবুদ। অনেকে তো বলেন এটা কোনো সাধারণ জায়গা না ভাই, এটা কোনো স্বাভাবিক জায়গা না। দেখেন পুরা পরিত্যক্ত, দেখেন পুরাপুরি পরিত্যক্ত। অনেকে বলেন যে দেখেন এখানে আমার সাথে আসে জার্মানরা, জার্মান প্যারানর্মাল টিম মেম্বার আজকে আমার এখানে নিয়ে আসছে, কারণ ওই আমারে মানা করছে যে একা যেতে দিবে না, তো আমার ওই নিয়ে আসছে এই জায়গার মধ্যে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। মানে আমি এত কষ্ট করে প্রথম বাংলাদেশি হিসেবে এইসব জায়গায় আসি, যেখানে মানুষরা আপনি অ্যাজ বাংলাদেশি হিসেবে আপনাদের গর্ব বা আপনারা একটু প্রাউড ফিল করা দরকার যে বিদেশি প্যারানর্মাল। Da war jemand. Hallo? Hello? Are you there? Suen, it's not a normal place, bro. It's not a normal place. Astaghfirullah. Astaghfirullah Rabbi min kulle. দেন কি পরিমাণ মেস। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
Brother, this is not a normal place, bro.
It's normal.
It's not a normal place when Allah Mahfud. Allah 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 Allah. আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওই লোকটা এখানে ঘুমাইতো। Hello, are you there? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হ্যালো, আল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশরুম। আপনি কি ইন্ডিয়ান? যদি আপনি থেকে থাকেন দয়া করে একটা অ্যালার্ট দেন। হ্যালো, আপনি কি ইন্ডিয়ান? এই যে আছে। Hello, if you there give a alert please. আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আউযুবিল্লাহ। এই দেন তার টিভি। এই দেখেন শয়তান, দেখেন শয়তানের মূর্তি। আস্তাগফিরুল্লাহ। Warum? Why? শয়তানের মূর্তি দেখেন, আস্তাগফিরুল্লাহ, শয়তানের মূর্তি, আস্তাগফিরুল্লাহ। মানে আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির। আরে আজীব তো। আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। শয়তানের মূর্তি দেখছেন? আপনি যদি অনলাইনে যে সার্চ করেন শয়তান, তাহলে এটা আসবে, শয়তানের মূর্তি। নাউজুবিল্লাহ। Let's go. This is not a normal place, man. It's not, bro.
Gott. <laughs> Das muss so.
Allah Mabud. Allah Mabud.
Du wolltest einen spooky Ort haben?
Yes, I wanted. I wanted. Allahumma salli. Hello? Huh? Are you doing?
Ich wollte die Tür zumachen.
Aber wie ist es gefahren?
Ich weiß nicht, wo das herkam.
Astaghfirullah. Astaghfirullah Rabbi min kulli zambi wa atubu ilayhi. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. এটা সিরিয়াসলি কোনো স্বাভাবিক বাসা না ভাই, এটা সিরিয়াসলি কোনো স্বাভাবিক বাসা না, এটা আসলে কোনো স্বাভাবিক বাসা না। হ্যাঁ, I am finish. Let's go bro, it's not a normal home.
Diese Fenster siehst du innen drin, doppelt und außen sieht das aus wie alt.
এই দেখেন কি অবস্থা, আল্লাহ গো, এটা কেমনি ইয়া করছে দেখেন। এখান দিয়ে আমরা বাইর হবো এখন।
Und wie dick die sind.
আল্লাহ দেখেন, এটা দিয়ে বাইর হইতে হবে। আল্লাহ মাবুদ, it's not a normal house. Oh my God.
Good house. <laughs>
ভালো থাকবেন সবাই, বাইরে হয়ে আমি আপনাদের সাথে আবার কথা বলতেছি। আল্লাহ হাফেজ। বের হয়েছি বাসা থেকে, দেখেন কেমনে বেরোইতেছে। আল্লাহ মাবুদ, আল্লাহ মাবুদ। ও সিরিয়াসলি, ওরা তো আপনার খ্রিস্টান তো, ওরা অ্যাকচুয়ালি জিন এইসবে ওরা ইয়া করে না। It's not normal house তো। দেখেন ওইটা হলো দরজা, কি অবস্থা। আল্লাহ মাবুদ। তাহলে আমরা একটু বাইর হইতেছি। আমি আর ও এই বাসা থেকে বের হয়ে গেছি। এই বাসা থেকে, এটা স্বাভাবিক কোনো বাসা না। এই বাসার মধ্যে ঢুকে মানে আমার একা আসতে দিবেই না ও। ও আমার এই ঠিকানা দিছে কিন্তু আমায় দিবে না, এখানে আসতে দিবে না একা। এটা কোনো স্বাভাবিক বাসা না ভাই, এটা কোনো স্বাভাবিক স্থান না। কালো জাদুকর আছে এই দুনিয়ার মধ্যে, কালো জাদু আমাদের পবিত্র কোরআন শরীফে আছে যে কালো জাদু আছে, জিন আছে, কালো জাদু আছে। এই বাসাটার মধ্যে কালো জাদু করতো এবং কালো জাদু করতে গিয়ে এই লোকটা এখানে মারা গেছিল। এরপরের থেকে বাসাটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এবং এই বাসার মধ্যে ধারণা করা হয় সেই লোকের সাথে থাকা জিনরা এই বাসার মধ্যে এখন বসবাস করে। ভালো থাকবেন সবাই। অনেক ঝুঁকি নিয়ে আমরা এইসব স্থানে যাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।